অবশেষে শান্তি ফিরল ধুলিয়ানে, স্বাভাবিক ছন্দে ফিরল ইন্টারনেট পরিষেবা। ধুলিয়ান মিলন মন্দিরের সামনে সাংবাদিক সম্মেলন করলেন শান্তি কমিটি। শুক্রবার বিকেল 5টা নাগাদ শামশেরগঞ্জের মিলন মন্দিরের সামনে উভয় সম্প্রদায়ের মানুষজন একত্রিত হয়ে হাতে হাত রেখে একসঙ্গে চলার শপথ নেওয়ার পাশাপাশি সম্প্রীতির বার্তা দিলেন তারা। এ সময় উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম, সাংসদ খলিলুর রহমান, বিধায়ক আমিরুল ইসলাম, বিধায়ক বায়রন বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নু, বিশিষ্ট ব্যবসায়ী রমেশ সাহা, মিলন মন্দির কমিটির অন্যতম কর্তা ষষ্ঠীচরণ ঘোষ সহ উভয় সম্প্রদায়ের সমস্ত বিশিষ্ট ব্যক্তি থেকে শুরু করে সমস্ত স্থানীয় জনপ্রতিনিধি ও ব্যক্তিবর্গরা। এদিন মূলত সম্প্রীতির আলোচনা শেষে সাংবাদিকদের মুখোমুখি জানায়, উভয় সম্প্রদায়ের মানুষদের নিয়ে একটি শান্তির কমিটি গঠন করা হয়েছে। তারা আগামীকাল থেকে পাড়ায় পাড়ায় ঘুরবেন এবং সমস্ত সম্প্রদায়ের মানুষকে দোকানপাট খোলা থেকে শুরু করে সমস্ত ধরনের সহযোগিতা করবেন। পাশাপাশি এ ধরনের ঘটনা আগামী দিনে যেন ধুলিয়ানে আর না ঘটে সেদিকে বিশেষ নজর থাকবে। আরও কি বলছেন তারা সাংবাদিক বৈঠক করে, চলুন শুনি।
বলেন দেবদা, ভালো আছেন?
একটু সময় খারাপ চলছে আপনার, আপনি চিন্তা করেন না, একদম ওকে।
আজকে আমরা এখানে উপস্থিত আছেন আমাদের মধ্যে যুধিষ্ঠিরবাবু আছেন, এখানে সাংসদ আছেন আমাদের খলিলুর বাবু, এমএলএ বাইরনবাবু আছেন, আমাদের এখানকার বিধায়ক আছেন এবং আরও বিশিষ্ট জনেরা উভয় সম্প্রদায়ের এবং বিভিন্ন ব্যবসা সমিতির বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা জানাচ্ছি যে আমরা এখানকার ধুলিয়ানের যিনারা প্রতিনিধি আছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিশিষ্টজন যারা বিভিন্ন সম্প্রদায়ে আছেন, তারা একটা শান্তি কমিটি তৈরি করছেন ওনারা। এবং ধুলিয়ানের প্রত্যেকটা মানুষকে যারা বিভ্রান্তভাবে অনেকে ঘরছাড়া আছেন কিংবা বিভিন্নভাবে আতঙ্কগ্রস্ত আছেন, তাদেরকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই ঘরে ফিরুন, কোনো রকম আর কোনো সমস্যা হবে না। এখানে সবাই মিলে আমরা যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেটা আমরা দেখব। এবং আমরা জানি এবং আমি আরও খোঁজ নিয়ে দেখলাম ধুলিয়ানে আজ অবধি যে 11 তারিখ যে ঘটনাটা ঘটেছে তার আগে এইরকম ঘটনা কখনো ঘটেনি। আমি যুধিষ্ঠিরবাবুর কাছ থেকে আরও বিশেষ জানলাম, উনি ষষ্ঠীবাবুর কাছ থেকে জানলাম যে উনি এখানে সবের থেকে সিনিয়র মানুষ আছেন, যে এই রকম ঘটনা ধুলিয়ানে কখনো হয়নি। তাই এখানে সবাই সম্মিলিতভাবে আমরা সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাইছি এবং ওনারা সবাই বলবেন যে ধুলিয়ানের মানুষ হচ্ছে শান্তপ্রিয় মানুষ এবং এখানে যে ঘটনাটা ঘটেছে যদি বাইরেকার কোনো শক্তি কিংবা কেউ যদি করিয়ে থাকে, পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন থেকে ইনভেস্টিগেশন করা হচ্ছে এবং যারা অপরাধী তারা কিন্তু কেউ ছাড়া পাবে না। আমরা সবাই মিলে আমরা চাইছি যে অপরাধীরা অবশ্যই শাস্তি পাবে এবং ধুলিয়ানে শান্তি ফিরুক, এটা আমরা চাই। এবং এখানকার মানুষের মধ্যে একটা মিলনবন্ধন আছে, এখানে এরকম ঘটনা কখনো ঘটেনি। এবং আমরা কালকে চেষ্টা করব এই কমিটির মাধ্যমে আমরা বিভিন্ন ভিকটিম গ্রাম, বিভিন্ন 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 গ্রামে আমরা যাব এবং মানুষকে আশ্বস্ত করব এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সাংসদ।
উপস্থিত সকলকে আমি নমস্কার জানাচ্ছি।
আমাদের ধুলিয়ানে যে একটা উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে আর কি গত শুক্রবার থেকে আর কি, এতে আমরা খুব মর্মাহত, আমরা খুব মনে প্রাণে আহত হয়েছি যে যেটা আমরা কখনো শুনিনি, দেখিনি, সেটা আমরা ধুলিয়ানে দেখলাম। এই উদ্ভূত পরিস্থিতিকে কাটাতে আমরা সর্বস্তরের মানুষ আমরা রাস্তায় নেমেছি। নেমে এই উদ্ভূত পরিস্থিতিকে যেন আমরা স্বাভাবিক জায়গায় যে মেলবন্ধনের মধ্যে ছিলাম, যে সম্প্রীতি ভ্রাতৃত্বের মধ্যে ছিলাম, সেই জায়গাতে আমরাকে থাকবো, এই হবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার। যে যে যার যার মাধ্যমে এই ঘটনা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি রেখেছি কি আপনারা আইডেন্টিফাই করুন, আপনারা দোষীকে আপনারা সে সাজা দিন। আমরা এর মধ্যে অনেক কিছু হারিয়ে দিলাম আর কি, আমরা কিন্তু আর হারাতে চাই না। আমরা চাই আমাদের যে সম্প্রীতির মেলবন্ধন ছিল সেটাকে অটুট রাখতে আর কি, অটুট বন্ধনে রাখতে। এর জন্য আমি সমস্ত ব্যবসায়ী বা সমস্ত যা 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 প্রতিষ্ঠান রয়েছে সর্বস্তরে সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি কি আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একসঙ্গে যেমন ছিলাম তেমনইও একসঙ্গে থেকে আমরা আবারও সে মেলবন্ধনের মধ্যে আমরা আবদ্ধ থাকব। এবং যে যে এরিয়াতে যা যা যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা উভয়ের মধ্যে একটা কমিটি করে আর কি, সে কমিটির মধ্যে দিয়ে আমরা আগামীকাল সকাল থেকে সে যাত্রা আমরা গ্রামগুলোতে যাব, সে সমস্ত পরিবারকে আমরা কাছে গিয়ে দেখা করব, সমবেদনা জানাবো। এবং আমাদের সরকার থেকে একটা চেষ্টা করছে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা, সেটারও তো হোক, এবং আমরাও একটা ভাবছি যে কীভাবে আমাদের দিক থেকে সে ক্ষতিপূরণ করা যায়, সেটাকে আমরা সে সর্বতোভাবে চেষ্টা করছি। কাজে উপস্থিত যেনারা আছেন এবং যেনারা শুনতে পাচ্ছেন বা মিডিয়া দেখবেন, আমি সকলের কাছে আমি আবারও বিনম্র আমি আবেদন রাখছি, আসুন আমরা ভেদাভেদ ভুলে আমরা ঐক্য মেলবন্ধনে আমরা আবদ্ধ হই এবং আমরা সকলে যে যেমনভাবে আমরা যে যা ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম সে ব্যবসাকে আমরা সে আগের নেই, আমরা আগামী কাল সকাল থেকে আমরা আমাদের কাজকে আমাদের প্রতিষ্ঠানকে খুলে একে অপরের সঙ্গে আমরা যুক্ত থাকব, এই হবে আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।
শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ এবং আমাদের জনপ্রতিনিধিদের নিয়ে এবং প্রশাসনের সহযোগিতায় আমরা আজকে প্রকাশ্যভাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের বক্তব্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
আপনারা সবাই অবগত আছেন, কয়েকদিন গত 11 তারিখ যে দুর্ঘটনা ঘটেছে তাতে আমরা সবাই মর্মাহত এবং লজ্জিত। এই ধরনের ঘটনা ধুলিয়ানে ঘটবে আমরা কোনো সম্প্রদায়েরই মানুষ চিন্তা ভাবনা করতে পারিনি। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তাদেরই বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যাতে গ্রহণ হয়, ভবিষ্যতে যাতে কেউ এই ধরনের ঘটনা ঘটাতে না পারে তার দিকে আমাদের সমস্ত শ্রেণীর মানুষকে লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে আমাদের আবেদন। বর্তমানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে এলাকায় যেভাবে উগ্রবাদীরা ঢুকে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে উভয়ের মধ্যে নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, তার জন্য আমরা চাই যে এখানে একটা স্থায়ীভাবে একটা বিএসএফ ক্যাম্প করা হোক এবং এখানে যারা ফোর্স আছে এখন পর্যন্ত আশেপাশে হয়তো শান্তি শৃঙ্খলা সেই রকম মানুষের মনের মধ্যে থেকে ভয় ভীতি দূর হয়নি, কিন্তু আমরা সবাই মিলে যদি আমরা পথে নামি, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যদি যাই, ঘরে ঘরে গিয়ে আমরা যদি বলি আপনারা শান্তিতে বসবাস করেন, ভবিষ্যতে আর এই ধরনের ঘটনা ঘটবে না, আমরা সবাই এখানে সজাগ থাকব। এই আবেদনটুকু আমাদের সকলের কাছে করা আছে। আবার আমি বলছি আপনাদের কাছে যে এখানকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এলাকায় একটা বিএসএফ ক্যাম্প, এলাকার মানুষের দাবি, বিএসএফ ক্যাম্পের দাবি, এবং যারা সেন্ট্রাল ফোর্স যারা এসছেন, যাদের উপর নির্ভরশীল হয়ে মানুষ তাকিয়ে আছে, তারাকে যেন এখন স্থায়ীভাবে কিছুদিন রাখা হয়, এটাই হচ্ছে আমাদের কথা। আমরা সবাই মিলিতভাবে আমরা আমাদের প্রতিনিধিদের সঙ্গে আমরা একসাথে একমত হয়ে এই এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে কেউ না পারে, যারা করেছে তাদের বিরুদ্ধে আবারও বলছি, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক এবং আমরা প্রশাসনকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা সব রকমভাবে সহযোগিতা করব। এটাই হচ্ছে আমাদের মূল কথা।
দোকানপাট এবং কালকে খুলে দিতে পারেন, কালকে
হ্যাঁ, সবাই আমরা বেরাবো, সবারই কাছে আমরা আবেদন রাখবো যাতে আর কোনো রকম আমাদের মনের মধ্যে কেন রেখাপাত না হয়, আমাদের মনের মধ্যে ভীতি যাতে সঞ্চার না হয়।
আর দোকানপাট খুলে।
আমরা সময় মতো সবই কিছু ব্যবসা বাণিজ্য দোকানপাট খুলে আমরা নিজের স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসবো, এটাই আমাদের দাবি।
এখানে উপস্থিত আমাদের সকলেরই শ্রদ্ধেয় সাংসদ সাহেব আছেন, খলিলুর রহমান সাহেব আছেন, আমাদের রাজ্যসভার সাংসদ সমীরুল সাহেব আছেন, আমাদের সকলেরই শ্রদ্ধেয় ব্যক্তি ষষ্ঠী কাকা আছেন, বিশিষ্ট ব্যবসায়ী এখানে রমেশ মেমানি মহাশয়, চুন্নদা আমাদের বিধায়ক বাইরন বিশ্বাস আছেন, মনিরুল ইসলাম এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন। উভয় সম্প্রদায়ের ব্যবসায়ী থেকে শুরু করে উভয় সম্প্রদায়ের যারা বিশিষ্ট ব্যক্তি এখানে উপস্থিত আছেন। আমরা আপনাদের মাধ্যমে এলাকায় শান্তি স্থাপনের জন্য একটা বার্তা দিতে চাইছি। গত কয়েকদিন ধরেই ধুলিয়ান শহরে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল, বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল। আমরা শুধু বেদনাহত নয়, মর্মাহত নয়, আমরা দুঃখিত নয়, আমরা এই কাজের জন্য আমরা চরমভাবে লজ্জিত, সমাজের কাছে লজ্জিত, দেশের কাছে আমরা লজ্জিত হয়েছি। ধুলিয়ানের যে সম্মান, যে মর্যাদা, সেটা কিন্তু অক্ষুণ্ণ হয়েছে। আজকে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ আপনাদের মাধ্যমে, প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাইছি যে আমরা ধুলিয়ানের মানুষ, সম্প্রীতির পক্ষের মানুষ, মৈত্রীর পক্ষের মানুষ, পারস্পরিক সহমর্মিতার পক্ষের মানুষ। আমরা আগামী দিনেও আমরা ঠিক ওইভাবেই চলতে চাই যেভাবে আমরা বছরের পর বছর বিগত দিনে আমরা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব, সহমর্মিতা, মৈত্রী, সম্প্রীতি যেটা বজায় রেখেছিলাম, আজকে এটা আমাদেরকে আগামী দিনেও অটুট রাখতে হবে। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও বলবো যে আগামী দিনে এই ধুলিয়ান শহরের যে মর্যাদা, যে সম্প্রীতি, সেইটাকে অক্ষুণ্ণ রাখার দায়িত্ব নিতে হবে এবং আমরাকে অঙ্গীকার করতে হবে। আমরা কখনোই এই ঘটনা দেখে বড় হইনি, আমরা অভ্যস্ত নই, আমরা বুঝতে পারিনি যে এরকম ঘটনা ধুলিয়ানের বুকে ঘটবে, কারণ আমাদের কখনোই এই ধুলিয়ান শহর সেন্সিটিভ ছিল না, সাম্প্রদায়িক উত্তেজনা কখনো দেখিনি। আমাদের বাবরি মসজিদ থেকে শুরু করে, আমাদের বাবরি মসজিদের রায় থেকে শুরু করে, এনআরসি থেকে শুরু করে বিভিন্ন যে ঘটনাগুলো ঘটেছে, তখনও আমরা দেখেছি যে এই ধুলিয়ান শহর শান্ত থেকেছে, পরস্পর পরস্পরের পাশে দাঁড়িয়েছে, একে অপরের উৎসবে সামিল হয়েছে। এটাই হলো ধুলিয়ানের চরিত্র। কিন্তু আজকে কিছু বিচ্ছিন্নতাবাদী আমরা বলবো, যারা দুষ্কৃতী, তারা আমাদের সম্প্রদায়ের মধ্যে, দুটো সম্প্রদায়ের মধ্যে ষড়যন্ত্র করে একটা অশান্তি বাঁধানোর চেষ্টা করেছে।
আমরা তাদেরকে ধিক্কার জানাই, তাদেরকে আমরা যেমন ধিক্কার জানাবো, তেমনি পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে তাদের যাতে আইনগত যে শাস্তি সেটা কিন্তু হয়, কারণ বিগত আগামী দিনে যাতে তারা এই দুঃসাহসটা দেখাতে না পারে, এই ধুলিয়ান শহরের মধ্যে অশান্তির বাতাবরণ তৈরি করতে না পারে। কারণ আমাদের ধুলিয়ান শুধু সম্প্রীতির শহর নয়, এটা একটা বড় বাণিজ্য কেন্দ্র, ব্যবসা কেন্দ্র। এখানে গরিব মানুষের রুজি রোজগার জড়িয়ে আছে। আজকে কোনো ঘটনা ঘটলে তাদের রুজি রোজগারে টান পড়ে, ব্যবসার ক্ষতি হয়, সম্প্রীতির ক্ষতি হয়। আমরা জানি যে আমরা ভারতবর্ষের নাগরিক, বাংলার নাগরিক, আমাদের যে মেন লাইফ লাইন সেটা কিন্তু হচ্ছে সম্প্রীতি। এই সম্প্রীতির যাতে মৃত্যু না ঘটে এটা আমাদের সকলকে অঙ্গীকার করতে হবে। আমরা এই অঙ্গীকার আগামী দিনে করব এবং আমরা ভেবেছি যে আমাদের এই শহরের যাদের ক্ষতি হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা ফান্ড ক্রিয়েট করে তাদের যাতে সহযোগিতা করা যায় সেই ভাবনা চিন্তা আমরা কিন্তু শুরু করেছি। আমরা খুব শীঘ্রই সেই কাজটা করব। তেমনি আমরা উভয় সম্প্রদায়ের মানুষ এখানে যারা উপস্থিত হয়েছি, যারা আজকে এই শান্তির বাতাবরণ তৈরি করতে সহযোগিতা করেছেন, এগিয়ে আসছেন, তাদেরকে আমি নতমস্তকে আমি কৃতজ্ঞতা জানাই, আমি অভিনন্দন জানাই। আসুন আমরা সকলে মিলে এই ধুলিয়ান শহরকে আবার শান্ত শহর, সম্প্রীতির শহরে পরিণত করি এবং স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই। এবং আগামীকাল আমরা সকলেই যাতে মানুষের কাছে গিয়ে আমরা এই বার্তাটা দিতে পারি, আমরা সকলের কাছে আমাদের এই অনুরোধ আবেদন থাকলো। আমরা আপনাদের মাধ্যমে আবারও অনুরোধ করব যে কেউ গুজবে কান দিবেন না, গুজবে ছড়াবেন না, কারণ এই গুজবেই অশান্তি তৈরি করে, গুজব থেকে আর একটা ঘটনার জন্ম দেয়। অতএব গুজব এর সত্যতা যাচাই করবেন, গুজব ছড়ানোর আগে সত্যতা যাচাই করুন। আসুন আমরা আমারও বলি যে আসুন আমরা এই ধুলিয়ান শহরকে আবার স্বাভাবিক করে তুলি। সকলে যেভাবে আমরা চলছিলাম সেইভাবে ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক সহমর্মিতা, বন্ধুত্ব বজায় রেখে আমরা চলব, এটাই আমরা আগামী দিনের অঙ্গীকার করব।
আপনারা শুনলেন ধুলিয়ান শহরের চিরাচরিত ঐতিহ্য, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে যে সৌহার্দ্য এবং সম্প্রীতির সম্পর্ক, সেটা কোনোদিন নষ্ট হয়নি। 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের সময় এই ধুলিয়ান শহরে একটা পাথর ছোড়াছুড়ি পর্যন্ত হয়নি। বিরাট ঘটনা ছিল এটা ভারতের ইতিহাসে। সেই ঐতিহাসিক দিনেও ভারত ধুলিয়ান শান্ত ছিল, শামশেরগঞ্জ শান্ত ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের কথা যে কিছু দুষ্কৃতী সমাজবিরোধী লোক গত 11 তারিখে যে ঘটনা ঘটিয়েছে জাফরাবাদ, বেতবোনা, রানীপুরে যেভাবে অশান্ত কাণ্ড ঘটিয়েছে এবং ধুলিয়ানা শহরের আনাচে কানাচে ছোট্টখাটো দু একটা ঘটনা ঘটেছে, মন্দিরকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে, মন্দিরের কিছু ক্ষতি সাধন করা হয়েছে। আমরা লজ্জায় মানে মাথা আমাদের নিচু হয়ে গেছে। আমাদের যত আত্মীয় স্বজন আছে দিল্লি, বোম্বে থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, তারা সবাই ফোন করছে, ফোন আসছে, উত্তর দিতে পারছি না। ধুলিয়ান এই কাণ্ড, ধুলিয়ান এই কাজ হতে পারে আমাদের চিন্তা এবং কল্পনার বাইরে, সেটাই ঘটেছে। কিন্তু আমাদের লোকাল এমএলএ আমিরুল বলছি, হ্যাঁ আমিরুল, বাইরন সবাই মিলে এবং এমপি সাহেব আছেন এখানে, আমাদের অত্যন্ত কাছের লোক, সবার প্রিয় লোক, জনপ্রিয় লোক খলিলুর সাহেব, এবং আমরা মন্দির কমিটির তরফ থেকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তারা সবাই আন্তরিকভাবে চেষ্টা করছি এটাকে যত দ্রুত এই অবস্থার অবসান হয় এবং ধুলিয়ানের স্বাভাবিক অবস্থা ফিরে আসে। ধুলিয়ান শহরে আগের মতোই যেভাবে আমরা চলেছি সেভাবেই আমরা চলবো, সেভাবেই ব্যবসাপত্র হবে, সবাই সবার সাথে সম্পর্ক বজায় রাখবে এবং সবাই সবার কাছে যাবে আসবে। সে আগের সম্পর্ক ফিরিয়ে আনার যে কথা সেটা আমরা ব্যর্থ ভাষায় ঘোষণা করছি। এখানে আশা করি আগামী দিনে এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি হবে না। আমরা আশা করছি আগের মতোই আমরা ধুলিয়ান ঐতিহ্য বজায় রাখতে পারবো।
আজকে দুঃখজনক ব্যাপার যে আমরা প্রেস কনফারেন্স ডেকেছি, তো আমরা সাধারণত ভালো কাজের জন্য ডেকে থাকি। আজকে যে কাজের জন্য আপনাদেরকে ডাকা হয়েছে বা আপনারা এসছেন, আমাদেরকে ডেকেছেন, সবাই এক জায়গায় আজকে বসে আমরা হিন্দু মুসলিম, আজকে এটা আমার কাছে খুব লজ্জাজনক ব্যাপার যে এই কারণে প্রেস কনফারেন্স ডাকতে হচ্ছে। যাই হোক, যে কারণে এই দুর্ঘটনা ঘটেছে এটা আগামীতে ঘটবে না। আর আমি আমার প্রতি এবং আমার ফ্যামিলির প্রতি যাদের ভালোবাসা আছে তাদেরকে আশ্বাস দিচ্ছি এই ঘটনা আর দ্বিতীয়বার ঘটবে না। আপনাদের কাছে হাত জোড় করে আমার করজোড় নিবেদন যে আপনারা এই যে ভাইচারা মিল মহব্বত যেটা আবার পুনরায় ফিরে এলো, এটা দ্বিতীয়বার কেউ ঘোরানোর চেষ্টা করবে না। না হলে আইন আছে, প্রশাসন আছে, কঠোর শাস্তি নেবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনারা মিলেমিশে সবাই আমরা একে যেরকম আগে ছিলাম পুনরায় আবার সেইভাবেই আমরা থাকবো বলে।
আমাদের ধুলিয়ানে ঘটেছিল, এটা আমি আমাদের কখনো কল্পনা করিনি যে আমাদের ধুলিয়ানে এরকম ঘটনা ঘটতে পারে। আমরা 50 বছর বয়সে আমি আমার জীবনে এরকম ঘটনা কোনোদিন শুনিও নি, কোনোদিন দেখিও নি। আমরা জানি যারা আজকে ধুলিয়ান থেকে যারা বাইরে চলে গেছেন কি আশেপাশে এলাকা থেকে, সে যে সম্প্রদায়ের লোক হোক না কেন, আমরা আজকে এইভাবে আমরা যখন উভয় সম্প্রদায়ের সমস্ত লোক এখানে এসেছি, একটাই অনুরোধের সঙ্গে এসেছি যেন তারা আবার নিজের জায়গায় ফেরত আসুক এবং আবার সবাই শান্ত মনে আবার নিজের নিজের ব্যবসা শুরু করুক। এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের ইন্টারনেট ইমিডিয়েটলি বহাল করা হোক, যেন আমরা আবার বিজনেস স্টার্ট করতে পারি। এবং কারও কোনো অভিযোগ থাকলে তার জন্য প্রশাসন আছে, প্রশাসন নিজের ব্যবস্থা সময় মতো নিতে থাকবেন, তার জন্য আমরা কোনো ইন্টারফারেন্স করব না, তারা তাদের কাজ করবে। আমরা আজকে যারা আমাদের ধুলিয়ানে যারা অভিভাবক রয়েছেন তারা আমাদের একসঙ্গে সম্মিলিত হয়েছি। উদ্দেশ্য একটাই যে ধুলিয়ান যেন আগেকার মতন আবার ফেরত আসুক। আমরা জানি যে ঘটনা ঘটেছে হয়তো খুব শর্ট টাইমের মধ্যে এটা সবার মন থেকে দাগ মুছে যাবে না, বাট সময় থাকতে থাকতে ধীরে ধীরে সেটা মুছে যাবে। আমরা চাইছি, সবার কাছে আবেদন করছি যেন আমরা সুস্থ হয়ে আবার নিজে নিজের বাড়িতে ফেরত আসুন। আমরা ক্ষতিপূরণ বাবদ যেটা পারবো নিজের দিক থেকে চেষ্টা করব, সরকারিভাবেও চেষ্টা করা হবে এবং আপনাদের কাছে ভিজিট করে আপনাদের দুঃখ কষ্ট যা হোক আমরা শুনবো। কিন্তু সবার কাছে প্রথম অনুরোধ, ধুলিয়ানকে সুস্থ করুন এবং ফিরে আসুন। ধন্যবাদ।